আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। দেশ ও দেশের বাইরে বসে যে আমার এই ভিডিওটি দেখতেছেন সকলকে অসংখ্য ধন্যবাদ।
যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নেই তাড়াতাড়ি সাবস্ক্রাইব করেন। সাবস্ক্রাইব করলে বেল আইকনটি বাজান, বাজালে সাথে সাথে নতুন ভিডিও পেয়ে যাবেন।
মিক্সচার দুইটা মিক্সচার নিয়ে আসলাম, একটা ইয়ামাহা মিক্সচার আর একটা চায়না মিক্সচার। একটা ইয়ামাহা বারো চ্যানেল, একটা চায়না বারো চ্যানেল। এই যে দেখেন মিক্সচার দুইটা দেখেন অনেক সুন্দর, এই ফেদারগুলো সম্পূর্ণ ওকে আছে। আর এই মিক্সচারগুলা এক জায়গায় বড় ভাই দুইটা মিক্সচার একসাথে নিছিল, অর্ডার করে আর নেয় নাই, বায়না দিয়া সে মিক্সচারটা নেয় নাই, তার ফ্যামিলিগত প্রবলেমের কারণে মিক্সচার দুইটা নেয় নাই। মিক্সচার দুইটা আগেও দিয়েছিলাম, সে নেয় নাই। সে দুই হাজার টাকা বায়না দিয়েও নেয় নাই, কারণ সে আর ফ্যামিলিগত সমস্যার কারণে নেয় নাই। তো আবার ভিডিও দিলাম, ভিডিও দিলাম এই কারণে যে আপনারা এই মিক্সচার দুইটা না নেওয়ার কারণে এই সুযোগে আমি কম দামে দিয়ে দিতেছি। মিক্সচার হচ্ছে দুইটা, আবার বলি, একটা ইয়ামাহা বারো চ্যানেল আর একটা চায়না বারো চ্যানেল, দুটোটা মিক্সচারে ওকে আছে, একদম হান্ড্রেড পারসেন্ট ওকে আছে। আমি আপনাদের দেখাই দিব যদি আপনারা দেখতে চান। আর মিক্সচার দুইটা একবারে কমে দিয়ে দিব, মাত্র মাত্র পঁয়ত্রিশশো টাকা। পঁয়ত্রিশশো টাকা মিক্সচার ভাই, বারো চ্যানেলের মিক্সচার মাত্র পঁয়ত্রিশশো টাকা। মিক্সচারের মাথায় আগুন বাস ভাই, মাথায় নষ্ট করা ভাই, মাথায় নষ্ট। বারো চ্যানেলের মিক্সচার মাত্র পঁয়ত্রিশশো টাকা। এই দেখেন, এই অ্যাডাপ্টার সহকারে আছে, অ্যাডাপ্টার সহকারে চাইলে লাইন টাইন দিয়েও দেয় দিই, তার কোনো সমস্যা নাই, একবারে ওকে আছে। অযথা কথা বাড়ায় লাভ নাই, যারা নিবেন স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবেন। নাম্বারে যোগাযোগ করলে অবশ্যই পাবেন, যে আগে যোগাযোগ করবেন সেই পাবেন। মাত্র পঁয়ত্রিশশো টাকা বারো চ্যানেলের মিক্সচার, ফেদার ফোদার সব কিছু হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে, দেখা চেক করে নিয়ে যাবেন। যত যদি শুধু সন্দেহ হয় বারবার চেক করবেন, একশো বার চেক করবেন।
পঁয়ত্রিশশো টাকা মনে করে আবার মনে করেন না যে দুইটাই পঁয়ত্রিশশো টাকা। পঁয়ত্রিশশো টাকা বলতে বুঝাইছি পার পিস একটাই পঁয়ত্রিশশো টাকা। যেইটা নিবেন দুইটার মধ্যে যেইটা নিবেন এক একটা পঁয়ত্রিশশো টাকা। ইয়ামা বারো চালানো পঁয়ত্রিশশো টাকা, চায়না বারো চালানো পঁয়ত্রিশশো। যে নিবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন, যোগাযোগ করলেই পাবেন।
একবারে খুব কাছের থেকে দেখাইতেছি, যদি কোনো সন্দেহ লাগে তাহলে একবারে কাছের থেকে দেখাইতেছি। দেখেন একবারে নতুন, একবারে নতুন, কোনো যায় ঝামেলা নাই, একবারে ঝামেলা মুক্ত। মাত্র পঁয়ত্রিশশো টাকা করে দিয়ে দিতেছি, মাত্র পঁয়ত্রিশশো টাকা। এই যে দেখেন সামনে ইয়ার সাইডগুলো দেখেন।